সালামু আলাইকুম ভিউয়ার্স, আইফোন দিয়ে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউব থেকে আপনি কিভাবে আইফোন দিয়ে ভিডিও ডাউনলোড করবেন, তো সেটা করার জন্য প্রথমে আপনি আপনার অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে গিয়ে সার্চে লিখবেন শর্টকাট। যে আমি আমার এখন অ্যাপ স্টোরে চলে গেছি, এখানে সার্চ অপশন লিখছি শর্টকাট। যে শর্টকাট লেখার পর এইখানে সার্চে শর্টকাট ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে অ্যাপ্লিকেশনটা আসছে অ্যাপ, এইটা ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু ডাউনলোড করা আছে, সেজন্য আমি আর ডাউনলোড করি নাই। তো ডাউনলোড করা শেষ হলে আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে এইখানে লিখবেন আর ডাউনলোড। আর ডাউনলোড লেখার পর আপনি যে একদম নিচে দেখতেছেন shareshortcut.com, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখানে ডাউনলোড শর্টকাট, এইখানে ক্লিক করবেন। ডাউনলোড শর্টকাট ক্লিক করার পর এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর আপনি চলে যাবেন আপনার শর্টকাট অ্যাপ্লিকেশনে। শর্টকাট অ্যাপ ওপেন করার পর এখানে দেখবেন আর ডাউনলোড নামে অনেকগুলো অপশন চলে আসছে। তা আপনি একবার ডাউনলোড করলে কিন্তু একটাই আসবে। আমি দুইবার ডাউনলোড করছি সেজন্য আমার দুইটা আসছে। তো এখানে কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি আপনার মোবাইলটা বন্ধ করে পুনরায় চালু করবেন। চালু করার পর আপনি যেখান থেকে ভিডিও ডাউনলোড করতে চান সেখানে সেই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো আমি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চাই, সেজন্য আমি চলে যাব এখন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে আমি এই ভিডিওটা ডাউনলোড করব। তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমি এই যে শেয়ার অপশন আছে না, এই যে শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পর এইখানে থ্রি ডটে ক্লিক করব। এইখানে থ্রি ডটে ক্লিক করার পর দেখেন নিচে কিন্তু আর ডাউনলোড নামে অপশন চলে আসছে। তো সেইখানে ক্লিক করব। সেইখানে ক্লিক করার পর এই যে এখানে আর ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অলরেডি অ্যালাউ আসছে, এখানে অ্যালাউ করে দিবেন। তারপর উপরে কিন্তু আবারও অ্যালাউ আসছে, আবারও অ্যালাউ করে দিবেন। তারপর আবার অ্যালাউ আসছে, আবারও অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ আসছে, আবার অ্যালাউ করে দিবেন। এইভাবে যতবার অ্যালাউ আসবে ততবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এটা কিন্তু আপনার প্রথমবারের জন্য অ্যালাউ করবে, পরবর্তীতে কিন্তু আর করবে না। তো অ্যালাউ করার পর আপনার কোয়ালিটিটা মানে কোন ধরনের ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর দেখবেন এই ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হইতেছে। এখন আপনার গ্যালারিতে কিন্তু এটা অলরেডি চলে গেছে। আমি এখন গ্যালারি চেক করব যে ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। এই যে দেখেন সেম ভিডিওটা চালু করছি, দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে।